একটি পুকুরের মধ্যস্থলে একটি জলপদ্ম আছে। জলপদ্মটি পানির পৃষ্ঠদেশ সইতে এক ফুট উপরে এমন সময় দমকা বাতাস আসিল ফুলটি তিন ফুট দূরে সরিয়া জল স্পর্শ করিল পুকুরের গভীরতা নির্ণয় করো লীলাবতী এই ধরনের প্রচুর অঙ্ক আমি আমার শৈশবে পাটিগণিত বইয়ে দেখেছি অঙ্কের শেষে লীলাবতী নাম লেখা ব্যাপারটা কি। লীলাবতী মেয়েটা কে তার সঙ্গে জটিল এইসব অঙ্কের সম্পর্ক কি। যা জানলাম তা হচ্ছে সপ্তম শতকের বিখ্যাত ভারতীয় গণিতজ্ঞ শঙ্করাচার্যের একমাত্র কন্যার নাম লীলাবতী মেয়েটির কপালে বৈধব্য যোগ আছে এই অজুহাতে কন্যা সম্প্রদানের আগে আগে বরপক্ষ মেয়েটির বিয়ে ভেঙে দেয় লীলাবতী যখন গভীর দুঃখে কাজ ছিল তখন শঙ্করাচার্য বললেন মাগ তোমার জন্য কিছু করার সামর্থ্য আমার নেই তবে পৃথিবীর মানুষ যেন বহু যুগ তোমাকে মনে রাখে সে ব্যবস্থা আমি করে যাব বইয়ের নাম দেন কন্যার নামে লীলাবতী গল্পটি আমাকে এতই অভিভূত করে যে এক রাতে আমি লীলাবতীকে স্বপ্নেও দেখি গোলগাল মুখ দীর্ঘ পল্লবের বড় বড় চোখ দৃষ্টিতে অভিমান মাথা ভর্তি লম্বা কোঁকরানো চুল গায়ের বর্ণ শঙ্খের মতো সাদা খুব ইচ্ছা হল স্বপ্নের মেয়েটিকে নিয়ে একটি উপন্যাস লেখার শঙ্করাচার্যের গণিত বইয়ের নামের মতো উপন্যাসের নামও হবে লীলাবতী উপন্যাস শেষ পর্যন্ত লিখেছি উপন্যাস প্রকাশিত হয়েছে কোনো লেখা ছাপা হয়ে বের হবার পর লেখার বিষয়ে আমার কোনো উৎসাহ থাকে না বইয়ের কাহিনী পাত্রপাত্রীদের নাম অনেক সময় বইয়ের নাম পর্যন্ত ভুলে যাই লীলাবতীর ক্ষেত্রে ভিন্ন ঘটনা ঘটল নামটা ভুললাম না প্রায়ই মনে হতো আমার তিনটা পরীর মতো মেয়ে তাদের কারোর জন্য এই সুন্দর নামটা আমার মাথায় এলো না কেন আমি আমার তিন কন্যার নাম হেলা ফেলা করে রেখেছি বড় মেয়েটির নাম নুভা কার্ল সেগান আমেরিকার টিভিতে কসমস নামে একটি অনুষ্ঠান করতেন সেখানে নোভা সুপার নোভা নিয়ে কথা থাকত নোভা নামটি এসেছে সেখান থেকে শিলা নামটি নিয়েছি মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গল্প শৈলত শিলা থেকে সবচেয়ে ছোটমে মেয়ে বিপাশার নাম তারাশঙ্করের বিপাশা নামের উপন্যাস থেকে নেয়া অন্য লেখকদের গল্প উপন্যাস থেকে নাম নিয়েছি অথচ নিজের কোনো উপন্যাস থেকে নাম নিলাম না এটা কেমন কথা এই ভেবে সান্ত্বনা পেলাম যে লীলাবতী নাম রাখার সুযোগ নষ্ট হয়ে যায়নি আমার মেয়েদের বিয়ে হবে ছেলে হবে তারা নিশ্চয়ই লেখক বাবার কাছে পুত্রকন্যাদের নামের জন্য আসবে তখন একজনের নাম দিয়ে দেব লীলাবতী ঘটনা সেভাবে ঘটল না হঠাৎ করেই আমি আমার ছেলে কাছ থেকে অনেক দূরে ছিটকে পড়লাম কারণ আমি গায়িকা এবং অভিনেত্রী শাওনকে বিয়ে করে ফেলেছি কি প্রচণ্ড না উঠল পত্রপত্রিকায় কত না কুৎসিত লেখা যার যা ইচ্ছা লিখছে যেমন গল্প ইচ্ছা ফাচ্ছে আমার মা ভাই বোনের আমাকে ত্যাগ করলো আত্মীয় স্বজনেরা ত্যাগ করলো একই ঘটনা ঘটলো শাওনের ক্ষেত্রে সেও বাড়ি থেকে বিতাড়িত হলো শাওনের বিবাহিত জীবন শুরু হল চোখের জলে এই বয়সের মেয়েদের বিয়ে নিয়ে কতই না স্বপ্ন থাকে হৈচৈ আত্মীয় স্বজন বন্ধুবান্ধব শাড়ি গয়না পার্লারের সাজ তার কপালে কিছুই নেই সে একা একা পার্লারে সাজতে গেল একা একাই নিউ মার্কেটে ঘুরতে লাগলো বিয়ে উপলক্ষে একজনের স্যান্ডেল কিনবে আমার ভাই বোনেরা সবাই সমাজে প্রতিষ্ঠিত সমাজে প্রতিষ্ঠিতরা সমাজপতির ভূমিকায় অভিনয় করতে পছন্দ করে তারা সবাই সমাজপতি সাউন্ডকে বিয়ে করার আগে আমি দীর্ঘ চার বছর একা একা কাটিয়েছি উত্তরায় একটি বাড়ি ভাড়া করে প্রায় এক বছর থেকেছি পরে উঠে এসেছি দক্ষিণ হাওয়ায় আমার একা থাকার ব্যবস্থাও সমাজপতিরা মিটিং করে করেছেন হুমেউন আহমেদ দুষ্ট মানুষ সে পরিবারে থাকবে না আলাদা থেকে সংশোধিত হবে যখন হবে তখন ফিরতে পারবে সংসারে উত্তরা একটা বিশাল বাড়িতে একা থাকি রাতে সবকটা বাতি জ্বালিয়ে রাখি চেষ্টা করি রাতে না ঘুমাতে কারণ ঘুমের মধ্যে আমাকে বোবায় ধরে এটা এক ধরনের রোগ রোগের লক্ষণ ঘুমের মধ্যে মনে হবে কেউ বুকের উপর বসে গলা চেপে মেরে ফেলার চেষ্টা করছে ভয়ঙ্কর কষ্টের ব্যাপার মানসিক এই অবস্থায় খবর পেলাম আমার ভাই বোনেরা মাকে সঙ্গে নিয়ে একটি সংবাদ সম্মেলনের ব্যবস্থা করছে সেই সংবাদ সম্মেলনে আমার অনৈতিক কর্মকাণ্ড ব্যাখ্যা করা হবে মূল পরিবারের সঙ্গে আমার যে সম্পর্ক নেই তা বলা হবে এবং সাংবাদিকদের বলা হবে আমার কোনো বিষয় নিয়ে যেন তাদেরকে এবং আমার ছেলেমেয়ে ও তাদের মাকে বিব্রত বা বিরক্ত না করা হয় খবরটা শুনে মনে কষ্ট পেলাম ছুটে গেলাম মায়ের কাছে জানতে চাইলাম এটা কি সত্যি তিনি স্বীকার করলেন সত্যি আপনি নিজে কি থাকবেন সংবাদ সম্মেলনে তিনি বললেন হ্যাঁ থাকবো আমি হতভম্ব হয়ে মায়ের দিকে তাকিয়ে আছি সেদিন আমি মাকে কি কথা বলেছিলাম আজ আর তা মনে নেই শুধু মনে আছে মাথা নিচু করে ফিরে এসেছিলাম মা শেষ পর্যন্ত সংবাদ সম্মেলনটি তার ছেলেমেদের করতে দেননি হয়তো পুত্র স্নেহের কাছে পরাজিত হয়েছিলেন আমার বিয়ের তিন মাসের মাথায় শাওনের মা তার কন্যাকে হয়তোবা ক্ষমা করলেন তিনিও কন্যা স্নেহের কাছে পরাজিত হলেন শাওন তার অতি আদরের ধন তার কাছে সমস্ত পৃথিবী একদিকে আর শাওন আরেকদিকে এই অন্ধ ভালোবাসার কারণ আমি জানি তবে এই লেখায় সেই কারণ ব্যাখ্যার সুযোগ নেই কন্যাকে ক্ষমা করার লক্ষণ হিসেবে তিনি তার পুত্রবধূর হাতে শাওনের জন্য এক সেট গয়না পাঠালেন শাওন তার বিয়ের একমাত্র উপহার পেয়ে কেঁদে কেটে অস্থির রাতে সে মায়ের দেওয়া প্রতিটি গয়না পরে বসে থাকলো এবং কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলল শাওনের বাবা কঠিন অবস্থানে গেলেন তিনি বললেন শাওন বিয়ে করে ফেলেছে ভালো কথা তার যেন সন্তান না হয় তাকে আমি অবশ্যই আবার বিয়ে দেব ছেলে মেয়ে হলে বিয়ে দিতে সমস্যা হবে হায় রে কপাল সাউন কনসিভ করে ফেলল তার কি যে আনন্দ সন্তানের বিষয়টি নিশ্চিত হওয়ার পর সে সারা রাত পাগলের মতো আচরণ করল এই কাচ্ছে এই হাসছে আমি অবাক হয়ে তাকে দেখছি একসময় সে আমাকে বলল এই আমার ছেলে হবে না মেয়ে হবে আমি বললাম তোমার মেয়ে হবে মেয়ের নাম লীলাবতী দিন কাটে আমি অবাক হয়ে শাওনকে দেখি সন্তান নিয়ে তার এত আনন্দ এত অস্থিরতা এত উত্তেজনা প্রায় রাতে কান্নার শব্দে ঘুম ভেঙে দেখি সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আমি অবাক হয়ে জানতে চাই কাচ্ছ কেন আনন্দে কাচ্ছি একটি শিশু আমাকে মা ডাকবে এই আনন্দ আমার আগের চারটি সন্তান আছে তাদের মায়ের মধ্যে মা হওয়ার আনন্দের এত তীব্রতা দেখিনি কিংবা হয়তো ছিল আমি লক্ষ্য করিনি অভাব অনটনে আমি তখন পর্যুদস্ত গর্ভবতী মাকে ভালো খাবার খাওয়াতে হয় ফলমূল খাওয়াতে হয় আমার সেই সামর্থ্য নেই আমি তখন ঢাকা ইউনিভার্সিটির লেকচারার অতি সামান্য বেতন সব ভাই নিয়ে একসঙ্গে থাকি বাবর রোডে বাসা ইউনিভার্সিটির ক্লাস শেষ করে বাসায় ফিরি হেঁটে রিক্সা করে যাওয়ার সামর্থ্য নেই বাসে ঠেলাঠেলি করে উঠতে পারি না বাসায় ফেরার পথে নিউ মার্কেট থেকে দুটো পেয়ারা কিনি গর্ভবতী মায়ের ফল এই পেয়ারাতে সীমাবদ্ধ শিলার জন্ম হয়েছিল আমেরিকায় তখন তার মায়ের খাওয়া খাদ্যের অভাব হয়নি দেশে ফিরে আবার অভাবে পড়লাম বিপাশা তখন মায়ের পেটে তখনও একান্নবর্তী সংসার বিপাশার জন্ম হলো সরকারি হাসপাতালে সরকারি হাসপাতালে খরচ কম বলে এই ব্যবস্থা আমি অস্থির জীবনযাপনের চিন্তায় এখন অবস্থার পরিবর্তন হয়েছে জীবন ধারণের অস্থিরতায় এখন আমি অস্থির নই দীর্ঘপথ হাঁটতে হয় না ফলমূল কেনার টাকা আছে সবচেয়ে বড় কথা এখন আমার হাতে সময় আছে সন্তান সম্ভব একটি মায়ের মানসিকতার পরিবর্তন আগ্রহ নিয়ে দেখার আমি আগ্রহ নিয়ে দেখি বড় মায়া লাগে শাওনের ভুবন হল লীলাবতীময় সেখানে অন্য কারো স্থান নেই লীলাবতীর জন্ম হবে গরমে কাজেই ইংল্যান্ড এবং কানাডায় টেলিফোন করে সে পাতলা সুতি কাপড়ের ব্যবস্থা করল কার কাছে যেন শুনল ডায়পার পরালে বাচ্চাদের র্যাশ হয় কাজেই সে কাঁথা বানাতে বসল সারা রাজ্যে নিজে কাঁথা বানায় সেসব কাঁথাও সহজ কথা নয় জসিমুদ্দিনের নকশি কাঁথা পাখি ফুল লতাপাতার বিপুল সমারোহ এর মধ্যে আলট্রাসোনোগ্রাফি বলে এক যন্ত্র বাজারে চলে এসেছে এই যন্ত্রে পেটের সন্তানের চেহারায় স্পষ্ট দেখা যায় সেই যন্ত্রে বাচ্চার চেহারা দেখতে পাওয়ার পর তার একটাই কথা আমার মেয়ে এত সুন্দর কেন ঘর ভর্তি হয়ে গেল আলট্রাসোনোগ্রাফিতে পাওয়া লীলাবতীর ছবিতে শাওন অষ্টম মাসে পড়ল আর মাত্র এক মাস তারপরে সে তার কন্যাকে কোলে নেবে আমি নুহাস পল্লিতে নাটকের শুটিং করছি শাওন তার মায়ের কাছে গুলশানে হঠাৎ সাউন্ড ফোন করল কাদো কাদো গলায় বলল বাচ্চা নড়াচড়া করছে না আমার খুব ভয় লাগছে আমি বললাম এক্ষুনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো যোগাযোগ করতে পারছি না উনি টেলিফোন ধরছেন না রাত দশটায় তিনি শুয়ে পড়েন টেলিফোন রিসিভ করেন না তুমি চিন্তা করো না আমার এক ভাই আছেন ডাক্তার ওনাকে খবর দেওয়া হয়েছে উনি চলে আসছেন মারফিস ল বলে একটি ল আছে এই ল বলে ইফ এ থিঙ্ক ক্যান গো রং ইট উইল গো রং ঘটনা সেরকম ঘটল সাউনের ডাক্তার ভাই এলেন না আমি যতবারই টেলিফোন করি ততবারই শুনি উনি আসছেন তারপর শুনলাম সাউনের বাসায় গাড়ি আছে কিন্তু ড্রাইভার নেই গাজীপুর থেকে আমি ঢাকার দিকে রওনা হলাম গাড়ি চলছে ঝড়ের মতো মাঝার গাড়ি চালাচ্ছে একই সঙ্গে টেলিফোনে সাউনের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে সাউনের ডাক্তারের নাম আচ্ছা নাম নাইবা বললাম জনসেবার মোড়কে তিনি যে ব্যবসা করছেন আমার লেখায় সে ব্যবসা ক্ষতিগ্রস্ত হোক তা আমি চাই না ব্যবসা একটি মহৎ পেশা স্বয়ং নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলে গেছেন এই ডাক্তার একজন নামী ডাক্তার রোগী দেখে কুলপান না তখন আমি জানি না এই ডাক্তারের নামে কয়েকটি মামলা আছে তার অবহেলায় রোগীর মৃত্যু হয়েছে রোগীর আত্মীয় স্বজনেরা মামলা করেছেন এই মহান চিকিৎসকের ক্লিনিক একসময় টেলিফোন ধরল এবং জানালো রোগীকে ক্লিনিকে নিয়ে আসুন আমি বললাম রোগীকে ক্লিনিকে পাঠাতে পারি তবে ডাক্তার সাহেব কি এসে তাকে দেখবেন উনি ভরে আসবেন আমি অনুনয় করে বললাম উনি কি আমার সঙ্গে পাঁচ মিনিট কথা বলবেন আমি বাংলাদেশের লেখক হুমায়ুন আহমেদ উনি আমাকে চেনেন ক্লিনিক থেকে বলা হলো উনি কথা বলবেন না আমার বিস্ময়ের সীমা রইল না ডাক্তারি পেশা এই ডাক্তার নিজের ইচ্ছায় বেছে নিয়েছেন আমরা তাকে হাতে পায়ে ধরে ডাক্তারি পড়াতে রাজি করাইনি বরং হতদরিদ্র একটি দেশ তার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে ডাক্তার বানিয়েছে এ পেশার দায়দায়িত্ব দায়িত্ব অবশ্যই তাকে নিতে হবে একজন কেউ যখন সৈনিকের পেশা বেছে নেন তখন যুদ্ধকালীন সময়ে জীবন দেওয়ার জন্য তাকে তৈরি থাকতে হয় একজন ডাক্তারি পেশা বেছে নেবেন অথচ অতি দুঃসময় রোগীর কথা শুনবেন না তার পাশে দাঁড়াবেন না তা কি করে হয় ডাক্তারের সঙ্গে যোগাযোগে ব্যর্থ হয়ে আমি শাওনকে বললাম সে যেন এক্ষুনি অ্যাপোলো হাসপাতালে চলে যায় এক মুহূর্ত যেন দেরি না করে আমি হাসপাতালে পৌঁছালাম রাত একটায় ডাক্তার বললেন আপনার বাচ্চাটা হাসপাতালে আসার আগেই মারা গেছে আমরা এই দুঃসংবাদ আপনার স্ত্রীকে দেইনি, আপনি খবরটা দেবেন আমার হাত পা জমে গেল শাওনকে একা ঘরে শুয়ে রাখা হয়েছে পাশে তার মা আমাকে দেখে শাওন ভরসা ফিরে পাওয়া গলায় বলল এই আমাদের বাচ্চাটার হার্টবিট নাকি কম তুমি দোয়া করো তুমি দোয়া করলেই সব ঠিক হয়ে যাবে আমি তাকিয়ে আছি তার দিকে এমন একটা ভয়ঙ্কর খবর তাকে কীভাবে দেব আমি তার হাত ধরলাম সে বলল জীবনের বিনিময়ে জীবন চাওয়া যায় আমি আমার মায়ের জীবনের বিনিময়ে লীলাবতীর জীবন আল্লাহর কাছে চেয়েছি আমার নিজের জীবনের বিনিময়ে চাইনি আমি আমার বাচ্চাটাকে দেখব না আর তোমার জীবনের বিনিময়ে চাইতে পারিনি এই মেয়েকে আমি কি বলবো কি বোঝাবো দুই দিন দুই রাত মৃত বাচ্চা পেটে নিয়ে সে শুয়ে রইল কী কষ্ট শারীরিক কষ্টের কাছে মানসিক কষ্ট গৌণ হয়ে দাঁড়ালো আমাকে জানানো হল তার জীবন সংশয় তার কষ্ট আমার পক্ষে দেখা সম্ভব নয় আমি তাকে ফেলে বাসায় চলে এলাম আমার অতি দুঃসময়ে মা এসে পাশে দাঁড়ালেন ছুটে গেলেন হাসপাতালে এক গভীর রাতে আমাকে জানানো হলো শাওন মৃত সন্তান প্রসব করেছে হাসপাতালে তার ঘরে ঢুকলাম হাসি খুশি ভাব দেখিয়ে বললাম হ্যালো সেও ক্লান্ত গলায় বলল হ্যালো খুব চেষ্টা করছি কোনো একটা রসিকতা করে তাকে হাসিয়ে দিতে কিছুই মনে পড়ছে না শেষ পর্যন্ত হাসপাতাল নিয়ে একটি রসিকতা করলাম সে হেসে ফেলল সে হাসছে একই সঙ্গে তার চোখ দিয়ে পানি পড়ছে অদ্ভুত দৃশ্য ঘরের এক কোনায় সবুজ টাওয়ালে মুড়ে কি যেন রাখা অনেকেই সেখানে যাচ্ছেন ফিরে আসছেন শাওনের দৃষ্টি ওই দিকে সে হঠাৎ বলল ওইখানে আমাদের লীলাবতী যাও দেখে এসো হাসপাতালের সবুজ টাওয়ালের ভেতরে লীলাবতী শুয়ে আছে মেয়েটি মৃত আমার মনে রইল না আমি মুগ্ধ চোখে তাকিয়ে রইলাম কি সুন্দর পৃথিবীর সব রূপ নিয়ে যেন রাজকন্যাদের মতো ঘুমিয়ে আছে লীলাবতীর কবরের ব্যবস্থা করা হলো বনানী গোরস্থানে হঠাৎ মনে হল বিরাট ভুল হচ্ছে লীলাবতীর কবর হবে আজিমপুর গোরস্থানে সেখানে তার বড় ভাই আছে বোন খেলবে ভাইয়ের হাত ধরে পিতৃ মাতৃ স্নেহ বঞ্চিত এই শিশু আর নিঃসঙ্গ করবে না আমি প্রায় আজিমপুর গোরস্থানে যাই আমি আমার পুত্রকন্যার জন্য প্রার্থনা করি না কেন প্রার্থনা করব তারা তো ভুল করার বা অন্যায় করার কোনো সুযোগই পায়নি তাদের প্রার্থনার কোনো প্রয়োজন নেই আমি কবরস্থানে ঢুকে বলি এই, তোমরা কোথায় তোমাদের মজা হচ্ছে তো ভাই বোন হাত ধরাধরি করে খুব খেলা হচ্ছে নিতান্তই ব্যক্তিগত কাহিনী লিখে ফেললাম লেখকদের কাজই হচ্ছে ব্যক্তিগত দুঃখবোধ ছড়িয়ে দেওয়া এই লেখার মাধ্যমে যারা আমাদের প্রবল দুঃসময় পাশে দাঁড়িয়েছিলেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি শাওনের বাবা ও মাকে কন্যাশোকে পাথর হয়ে যাওয়া জনক জননীর করুণ ছবি এখনো চোখে ভাসছে শাওনের মা হাসপাতালের মেঝেতে গড়াগড়ি করে কাঁদছিলেন আহারে অ্যাপোলো হাসপাতালের একজন নার্স লীলাবতীর দিকে তাকিয়ে চোখের পানি ফেলেছিলেন অপরিচিত সেই নার্স মেয়েটিকে ধন্যবাদ তার চোখের জলের মূল্য দেওয়ার সাধ্য আমার নেই থাকলে দিতাম রবীন্দ্রনাথের কাছে ফিরে যাই তিনি লিখেছেন শিশুপুষ্প হেরি লয়ে ধরা শ্যামল সুন্দর স্নিগ্ধ পীতগন্ধ ভরা বিশ্ব জগতের ডাকি কহিল হে প্রিয় আমি যতকাল থাকি তুমিও থাকিও আমাদের লীলাবতী পৃথিবীর সৌন্দর্য এক পলকের জন্যও দেখতে পেল না এই দুঃখ আমি কোথায় রাখি